দুর্ভিক্ষ বন্যা। 2017 সাল বন্যা এলো দেশে, ঘরবাড়ি আর গরু ছাগল কত গেল ভেসে। তীব্র বেগে বাড়তে লাগলো ধরলা নদীর পানি, গরু মহিষ ছাগল নিয়ে বাজলো টানাটানি। সারা রাত্রি বৃষ্টি পড়ে গহীন অন্ধকার, রাত পোহালে সবাই মিলে হয়ে যাব পার। পরের দিন শনিবারে সবাই হলো পার, টাকা পয়সা নেইকো হাতে অভাব হাহাকার। ক্ষুধার জ্বালায় কাঁদছে কত মায়ের কোলে শিশু, ক্ষুধার জ্বালায় বাঁচব না মা খাইতে দাও না কিছু। রাস্তার মাঝে টং বাঁধিল বাঁধল গরু ছাগল, ক্ষুধার জ্বালায় কতজনে হয়ে গেল পাগল। অভাব নামের দানব এলো মোদের বাংলাদেশে, এই সব কাণ্ড দেখে চেয়ারম্যান মোবাইল করলো শেষে। উপজেলায় চেয়ারম্যানে করলো টেলিফোন, এসে একবার দেখে যান না দেশের জনগণ। বরাদ্দ হলো কত তেল চাউল মুড়ি, গরিব কিন্তু পায় না কিছু ধনির বাড়ল ভুঁড়ি। হঠাৎ করে বন্যার পানি হয়ে গেল শেষ, ধীরে ধীরে গড় মোদের সোনার বাংলাদেশ। কবি কিন্তু নহে আমি দর্জি জহুরুল, লেখার মাঝে থাকতে পারে অনেক কিছু ভুল। 2017 সাল বন্যা যখন ছিল তখন থেকেই অভাব নামটা মোদের দেশে এলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ক্ষুদ্র কবি জহুরুল ইসলাম। ব্যাস।